উফ, এটা কি ছিল ভাই! মানে আমি জাস্ট নিজের চোখে না কল্পনাও করতে পারছি না যে এইভাবে, এই রূপে আমরা শাকিব খানকে দেখতে পাবো। এইভাবে শাকিব খানকে প্রেজেন্ট করতে চলেছে মেহেদি হাসান হৃদয়। এটা যে কত বড় গ্র্যান্ডারে তৈরি হচ্ছে, এটা যে কত বিশাল আকারে তৈরি হচ্ছে, তার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে কি এই শাকিব খানের বরবাদ সিনেমার first look. So hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলতে এসেছি অবশ্যই শাকিব খানকে নিয়ে, বরবাদকে নিয়ে, এবং বরবাদকে নিয়ে আমরা এক্সাইটেড ছিলাম যে কখন আসবে এই পার্টিকুলার লুকটা। কালকের থেকে আমি কিন্তু আপডেট দিয়ে আসছি যে এই সময় আসছে, এই সময় আসছে। তো ফাইনালি ড্রপ করা হয়ে গেছে। তো কেমন হলো? এক কথায় ট্রিমেন্ডাস লেভেলের কিন্তু হয়েছে, এক কথায় মারাত্মক লেভেলের কিন্তু হয়েছে। এইভাবে শাকিব খানকে আমরা দেখিনি কখনো। এবং শাকিব খান একটা ইন্টারভিউতে কিন্তু বলছিলেন যে আমি টুপিটা খুলছি না, এবং তিনি সব জায়গাতে যখন ইন্টারভিউ দিচ্ছেন বা মালয়েশিয়ায় যখন তিনি ভিজিট করেছিলেন, তখনও কিন্তু তিনি একটা কথা বলেছিলেন যে আমি টুপি খুলবো না, আমি টুপি খুললে লুকটা বস রিভিল হয়ে যাবে। এবং এই লুকটা তোমরা যখন ফার্স্ট লুকের মজাটা কিন্তু আমরা পাবো না, তো সেই লুকটা কোথাও গিয়ে আজকে রিভিল হয়ে গেল, সেই লুকটা কোথাও গিয়ে সব কিছু ধ্বংস করতে আসছে, সেই লুকটা কোথাও গিয়ে একটা বিধ্বংসী আকার নিচ্ছে এবং সাকিবিয়ান্সদের কাছে এটা একটা বিরাট বিরাট বড় কিন্তু ট্রিট আমি বলবো। তার কারণ এই রূপে, এই রকমের হেয়ার স্টাইলে, এই রকমভাবে গ্র্যান্ডারে শাকিব খানকে সাকিবিয়ান্সরা কিন্তু অ্যাটলিস্ট দেখেনি। এবং এই পার্টিকুলার ছবিতে কী লেভেলের ব্রুটালিটি, কী লেভেলের ভায়োলেন্স থাকতে চলেছে। দেখো, যে কোনো সিনেমার ফার্স্ট লুক বা প্রথম পোস্টার সেটা পুরো সিনেমাকে ডিসক্রাইব করে এবং সেই লুকটার মধ্যে সেই সব কিছু এলিমেন্টস দেওয়ার চেষ্টা করা হয়েছে যাতে করে পুরো সিনেমাটার একটা প্রিফেস আমরা কিন্তু পেয়ে যাই। সেক্ষেত্রে মেহেদি হাসান হৃদয় একদম একদম আমি বলবো সাকসেসফুল কিন্তু হয়ে গেছে। তো এটুকুই কিন্তু বেসিক্যালি আমার বলার ছিল। তোমাদের বরবাদের ফার্স্ট লুকটা কেমন লেগেছে, কালার কারেকশন বলো বা সব কিছু দেখতে থেকে প্রস্থেটিক মেকআপ যা কিছু আছে, ব্যাপক চূড়ান্ত লেভেলের কিন্তু ছিল শাকিব খানের বরবাদ সিনেমার প্রথম পোস্টার, বা আমরা যাকে বলি বরবাদের ফার্স্ট লুক। শাকিব খান বস ঈদ কাঁপিয়ে দেবে, এটাকে নিয়ে কোনো রকম বন্ধুরা কিন্তু সন্দেহ নেই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বরবাদ সংক্রান্ত আরও প্রচুর ভিডিওস কিন্তু আসবে। টাটা এবং সঙ্গে থাকুন।